হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক লাইভে আছে। দর্শক, আমরা বিশাল এক মিছিল নিয়ে, বিশাল এক র্যালি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি মাগুরার ঐতিহ্যবাহী নোমানী ময়দানের উদ্দেশ্যে। আমরা দেখতে পেয়েছি যে মাগুরার ঐতিহ্যবাহী ভাইনার মোড় থেকে একটি বিশাল র্যালি, আন্তর্জাতিক শ্রমিক দিবসের র্যালি, সেই র্যালি দর্শক আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে একটি ভীষণ আলোড়ন সৃষ্টিকারী যে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা তুখোড় রৌদ্র এবং বৃষ্টির প্রকোপ থেকেও তারা সকল প্রকার বাধাকে উপেক্ষা করে আজকের এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে অংশগ্রহণ করেছেন। সারা পৃথিবীতে যেটি পালিত হয় জাতীয়।
এবং আগামীতে সকল শ্রমিকদের সাথে আমরা তাদের ন্যায্য অধিকারের দাবিতে আজকে মাগুরা জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মাগুরার রাজপথে নেমে এসেছি। বন্ধুগণ আমার, আমাদের লক্ষ্য একটাই থাকবে, আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার এবং সাধারণ মানুষের সাথে ভালো ব্যবহার করব এবং আগামীতে দেশনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা একত্রিশ দফা।
বাঁচিয়েছে, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এই দেশে গণতান্ত্রিক উপায়ে একটি।
আজকের এই র্যালি, আমি আজকের এই র্যালিতে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে মাগুরা জেলা কৃষক দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি মাগুরা জেলা শ্রমিক দলের সাবেক বিপ্লবী সভাপতি জনাব ইমদাদ চাচাকে আবারও ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসানুর রহমান হাসু, তাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, আজকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। শ্রমিক জনতা একসাথে মিলেমিশে আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস পহেলা মে দিবস উপলক্ষে আজকের এই আজকের এই র্যালিতে জাতীয়তাবাদী শ্রমিক দল মাগুরা জেলা শাখার র্যালিতে যেসব নেতাকর্মী এবং সাধারণ শ্রমিক ভাইরা উপস্থিত হয়েছেন, আমি মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা একটা জিনিস মনে রাখবেন, আজকে সেই শ্রমিকদের রক্তের বিনিময় হয়ে হয়ে আজকের এই আন্তর্জাতিক।